আলহামদুলিল্লাহ। এবং সাথে সাথে আমি আপনাদেরও কৃতজ্ঞতা জানাচ্ছি যারা সকাল থেকে এই পর্যন্ত প্রোগ্রামে ছিলেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনাদেরকে সুস্থতার সাথে যে তৌফিক দিয়েছেন, এই জন্য আমরা আরেকবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, কথা আমরা দীর্ঘ পর্যন্ত দীর্ঘক্ষণ পর্যন্ত শুনেছি, তো কথা আর বাড়াতে চাই না। তারপরও যাওয়ার সময় কয়েকটা কথা আমি আপনাদেরকে একটু স্মরণ করাই দিতে চাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনটা বলছেন, যে আল্লাহ পাক যেমনটা বলেছেন, যাকির ফাইন্না যিকরা তানফাউল মুমিনুন, যে আপনি স্মরণ করায় দেন লোকদেরকে, মুমিনদের জন্য তা উপকারে আসবে। তো আজকে আমরা যে আলোচনাগুলো বিভিন্নভাবে আমরা শুনলাম, প্রথম কথা হচ্ছে ওই আলোচনাগুলো সবাই আপনারা বাসায় গিয়ে আবার রিপিট করবেন এবং এটাকে ভালো করে সুন্দর করে নোট করবেন যে আসলে কি কথাগুলো আমরা শুনলাম, এবং সেই অনুযায়ী আমল করার আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। দ্বিতীয় যে বিষয় হচ্ছে যে আসলে এই যে প্রশ্ন একটা হয়েছে যে শ্রেষ্ঠত্বের আসনে মানুষকে বসায় কি সে এলেম, জ্ঞান। হ্যাঁ, এই এলেম এটাই হচ্ছে মূলত আমাদের আসল চালিকা শক্তি। আসল চালিকা শক্তি হচ্ছে এই এলেম, জ্ঞান। তো এবং এটা আমাদের আসল অস্ত্র বটে। আপনি যুদ্ধ করবেন, ইসলামী আন্দোলন করবেন, ইসলামী আন্দোলনে বলা হচ্ছে যে এলেম হচ্ছে আমাদের অস্ত্র। এই এলেম আমাদেরকে সঠিক রাস্তা দেখাবে, সঠিক পথ দেখাবে। এবং এই এলেমের ফজিলতের কথা বলে আমি শেষ করতে পারবো না এবং শেষ করা যাবে না। শুধু এতটুকু কথাই বলতে চাই যে আসলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার পিতাকে বলতেছিলেন, ইয়া আবাতি ইন্নী জাআনি কাদ জাআনি কাদ জাআনি মিনাল ইলম মা লাম ইয়াতিক ফাত্তাবিউনি আহদিকা সিরাতান সাউইয়া। আব্বা, আমার কাছে এমন একটা এলেম আছে, জ্ঞান আছে, যে জ্ঞান আপনার কাছে নাই, এই জ্ঞান আপনার কাছে নাই, সুতরাং আপনি আমার অনুসরণ করেন। তাহলে বোঝা গেল যে পিতাকে বলতেছে আপনি আমার অনুসরণ করেন কিসের ভিত্তিতে? এলেমের ভিত্তিতে, জ্ঞানের ভিত্তিতে। তো এই জন্য আপনাকে মনে রাখতে হবে, আপনি সমাজের নেতৃত্ব দিবেন, যদি এলেম শূন্য হন, সমাজে যাদের উপরে নেতৃত্ব দিবেন তাদের কাছ থেকে তাদের তাদের চেয়ে যদি বেশি এলেম জ্ঞান আপনার না থাকে, আপনি সমাজে নেতৃত্ব দিতে পারবেন। এই জন্য কথা শেষ। দ্বিতীয় হচ্ছে আমল এবং তাআল্লুক মা আল্লাহ। যে আমল আমরা করব এবং মনে রাখতে হবে যে আমলই আমাদের ব্যক্তিগতভাবে আমরা প্রত্যেকেই কিন্তু আল্লাহ পাকের কাছে এর জন্য আমরা জাযা এবং বদলা, এনাম বা পুরস্কার আমরা পাবো। সেই ক্ষেত্রে আমার নেতা কতটুকু আমল করলো অথবা করলো না, ওইটা কিন্তু প্রশ্ন হবে না। প্রফেসর গোলাম আজম সাহেব এক টিসিতে বলছিলেন যে হয়তো এমনও হতে পারে কিয়ামতের ময়দানে যে নেতা আটকে গেছে, কর্মী তার আগে বেহেশতে চলে গেছে। ঠিক আছে? তো এই জন্য আমল আমরা মনে রাখতে হবে যে আমল, যে প্রত্যেকটা মানুষের আমল ব্যক্তিগত আমল এবং তার ব্যক্তিগত ফায়দার এই বিষয়। অতএব এই আমলটা আমরা আমল করব। অর্থাৎ এই আমলের ক্ষেত্রে আমি বলি যে তাআল্লুক মা আল্লাহ, আল্লাহর সাথে গভীর সম্পর্ক স্থাপন। এবং সেটার জন্য যেমন আমরা ফরজ নামাজ পড়ি, ফরজ রোজা, হজ, যাকাত যা আমরা করি, সাথে সাথে নফলের প্র্যাকটিস আমাদের করতে হবে। কারণ আল্লাহর সাথে যে তাআল্লুক ছাড়া, সম্পর্ক ছাড়া এবং ভালো আমল ছাড়া, আমলে সালেহ ছাড়া মূলত আমরা সফলতা লাভ করতে পারবো না। এবং প্রকৃত সফলতা আল্লাহ পাকের কাছে যেটা আমরা আশা করি, সেটার জন্য আমলে সালেহ।